আমরা এখন এই যে স্কায় ট্রি টাওয়ার, এটা উপর থেকে সম্পূর্ণটা দেখব। আর দেখার জন্য আমরা টিকিট কাটার জন্য আসছি। তো এটা হলো যে গিয়ে আউটসাইডের ভিউগুলা অনেক সুন্দর করে এরা ইয়ে করছে। আউটসাইড ভিউ আমরা দেখবো এখন। এটা এটা হলো যে পুরো আউটসাইড ভিউ, আউটসাইডের ভিউ থেকে আমরা এটা দেখব। পরে আস্তে আস্তে কয়টা টাকা দিয়ে টিকিট করা যায়, কিভাবে টিকিট কাটে, এই তথ্যগুলো আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব। ওকে, ইনশাআল্লাহ। আর এই ভাই এরা আমাদের সাথে একটা হাই দিচ্ছে, ওনাদেরকে এখানে জি আমরা আমরা এখন উপরে যাব কিছুক্ষণের ভিতরে, যেখান থেকে টিকিট কাটে আমরা ওটা দেখাবো। এরা জিরো থেকে সিক্স ইয়ার্স পর্যন্ত ফ্রি, সিক্সের উপরে যারা আছে তাদের জন্য চার্জ করে আর কি। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ ইয়েন হলো গিয়ে আপনার ছয় থেকে এগারো বছর, এভাবে এরা চার্জ করে। তারপরে আবার ইয়ে থেকে আঠারো হলো যে পঁচিশশো ইয়েন, আর আটত্রিশশো ইয়েন মনে হয় অ্যাডাল্টদের জন্য, আটত্রিশশো ইয়েন। এই যে দেখেন মানুষ অনেক ভিড় দেখাচ্ছে এখানে, প্রচুর ভিড়। এখানে আবার রেস্টুরেন্ট আছে। আমি চেষ্টা করতেছি সবাইকে দেখানোর জন্য।
এটা আস্তে আস্তে আমি এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। এই যে আপনার এখান থেকে এভাবে দেখা যাবে এই ভিউটাতে, এটা এভাবে দেখা যাবে পুরা জাপানটাকে। এদের মনে সম্ভবত এটা কালচারাল ড্রেস হইতে পারে, ড্রেসটা ওরা এভাবে লাগা রাখছে এখানে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে এখান থেকে ওই যে Tokyo skytree ticket, আমরা কাউন্টার থেকে টিকিট নেব। অনলাইনে টিকিট কাটার জন্য চাইছিলাম কিন্তু পারি নাই, কারণ ওদের যে টাইমিং ওই টাইমিংয়ের সাথে মনে হয় আমার হবে না। তো এই জন্য আমি চেষ্টা করতেছি আর কি সরাসরি গিয়ে টিকিট কাটার জন্য।
লোকের গিলাতে গেছে না।
এই যে অনেক মানুষ এখানে, এখানে অনেক মানুষ, এই যে টিকিট কাউন্টার অনেকগুলো আছে। তো আমরা দেখি কি করা যায়। এখন আমরা টিকিট কাটবো। টিকিটের সিস্টেমে ইংলিশ কোথায় এখানে? হ্যাঁ, টিকিট স্কাই সিঙ্গেল আর এটা কম্বোটা নেবো আমরা। কম্বোটা টাইমিং এইট থার্টিতে আছে, ওকে, এইট থার্টিতে টিকিট আছে। এইটিন ইয়ার্স ওল্ড হলে যায়, বিলো এইটিন ইয়ার্সের উপরে যারা আছে অ্যাডাল্ট যারা, যারা তিন হাজার আটশো টাকা। তারপরে বারো থেকে সতেরো বছর, সতেরো বছরের দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর ছয় থেকে এগারো হলে যায় এগারো পনেরোশো পঞ্চাশ টাকা। তাহলে আমার হলো গিয়ে একটা এগুলা, আর এটা ছিল আমরা কজন, একজন, দুইজন, তিনজন, চারজন, টোটাল অ্যামাউন্ট আসছে আমার ষোলোশো সত্তর, ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা, ষোলো হাজার সাতশো ইয়েন এইটার ভিতরে আসছে। তাহলে আমরা ক্যাশ দেবো টাকাগুলা, ক্যাশ।
ধরেন যে দিয়ে টাকা নেন, এই যে টাকাগুলা দশ হাজার দশ হাজার নোট, এই যে এখানে মেশিনের মাধ্যমে দিয়ে দিচ্ছি। একটা বেশি দিয়ে দিচ্ছেন মানে নাকি? আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল দেন। এই যে একটা অলরেডি অ্যাকসেপ্ট করছে দশ হাজার টাকার নোট, আর একটা অ্যাকসেপ্ট করছে, টিকিট ইস্যু করতেছে, অলরেডি টিকিট ইস্যু করে চলে আসছে।
টিকিট সেট হয়েছে।
টোটাল কটা টিকিট হয়েছে দেখেন, একটার ভিতরে চারটা? না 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 আসতেছে সিঙ্গেল সিঙ্গেল, টোটাল পাঁচটা টিকিট আসবে। হ্যাঁ এই যে মেশিনের মধ্যে আসছে টাকা টিকিটগুলো, আরও একটা আসছে। টোটাল পাঁচটা হয়েছে না? পাঁচটা। এদের সিস্টেমগুলো অনেক সুন্দর। এখানে আমরা এখন চলে যাব, সম্ভবত ওয়েটিং রুমে যাই ওয়েট করা লাগবে। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে যে এখানে ম্যাগগুলো টাচ করে যাচ্ছে, ম্যাগগুলো টাওয়ারের মাথাটাকে টাচ করে যাচ্ছে। এই যে অনেক সুন্দরভাবে ম্যাগগুলা টাওয়ারটাকে টাচ করে যাচ্ছে।
Look, the this tower is gonna touch that thingy.
ম্যাগগুলো সুন্দর টাওয়ার টাওয়ারগুলো রে টাওয়ারটাকে বাড়ি দিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে
It touched it. Yeah. It's touching the cloud? Yeah. Ugh. Look, run. <gasps> Look, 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 look.
Yeah, I know.
Look.
I know. I know.
You didn't know that.
I do.
You didn't.
You know, I did know.
এখানে। এটা আমার থেকে অনেক সুন্দর লাগতেছে, যেটা বলার মতো না। ম্যাগগুলো অনেক সুন্দরভাবে ইয়ে হয়ে যাচ্ছে, আর ওই যে লাইটিংটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। এত সুন্দর লাগতেছে যেটা বলার মতো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মানুষের মাথায় এত সুন্দর বুদ্ধি দিয়ে দিয়েছে, কি সুন্দর টাওয়ার বানাইছে।
This is in Japan, where everything is so beautiful. You can see there's so many stuff. You can see over there. It's in Tokyo. It's in Tokyo. And I'll be continuing to show you a lot more. So stay tuned.